পঁয়ত্রিশ টাকা পিস দাম হয়েছে, তিনশো টাকা কুড়ি চাইতেছেন, দাম দর কত হয়েছে? আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে, যে বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। এই হাটটি সপ্তাহের প্রতিদিনই বসে, প্রতিদিন ফজরের পর থেকে শুরু হয়, আটটা নয়টা দশটা পর্যন্ত চলতে থাকে। যদি আপনারা কাঙ্ক্ষিত সবজি এই বাজার থেকে কিনতে চান তাহলে অবশ্যই খুবই ভোরে আসতে হবে, কারণ আপনি যদি তাড়াতাড়ি না আসেন এখানে আপনার কাঙ্ক্ষিত সবজি নাও পেতে পারেন। কারণ যদি আমদানি বেশি হয় তখন দীর্ঘক্ষণ বাজারটি থাকে, আর যখন আমদানি কম হয় খুবই স্বল্প সময়ের মধ্যেই কিন্তু বাজারটি শেষ হয়ে যায়। তাই আবারও বলছি, যদি এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত সবজিটি কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে খুবই ভোরে আসতে হবে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আজকে হচ্ছে এগারোই সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার। আজকে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজার থেকে আপনাদেরকে জানিয়ে দিব এই বাজারে আজকে কি কি সবজি উঠেছে এবং কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে। আমাদের সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কিন্তু এই যে এইরকম কোয়ালিটির টমেটো আসে। এখন কিন্তু টমেটোর সিজন না, আর কি আমাদের স্থানীয় যেই টমেটোটা সেটা এখন পাওয়া যায় না। এটা ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে এসেছে। তো আমরা জেনে নিব আজকে এই বাজারে কত করে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম ভাই, টমেটো কত করে দিচ্ছেন আজকে?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি।
হ্যাঁ
তো নব্বই টাকা কেজি দরে বিক্রি করতেছেন এই টমেটো, একেবারে পাকা টুসটুসে। আর এই পাশে রয়েছে গাজর, আপনাদেরকে দেখাই
ভাই,
এই যে গাজর।
মহিষ কিন্তু উনষাট হইতেছে।
গাজর কত করে দিচ্ছেন?
গাজর আটশো টাকা, দশ কেজি আটশো, দশ কেজি।
দশ কেজি আশি টাকা কেজি আর কি।
হ্যাঁ
এক কেজি দুই কেজি পাবেন না, পুরা দশ কেজি নিতে হবে।
হ্যাঁ, উনষাট কেজি হইতাছে, দেখেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন বেগুনের অংশে খুবই ভালো মানের বেগুন এসেছে, আপনাদেরকে দেখাই, একেবারে তরতাজা। আর আজকে বেগুনের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এখন আমরা জেনে নিব আজকের এই হাটে কত করে এই বেগুনগুলো চাচ্ছেন আর কি দরে পাইকাররা দাম করতেছেন। কত কত করে চাইতেছেন?
তাই আছে চব্বিশশো,
চব্বিশশো টাকা মন। পাইকার কত বলে?
একুশশো পর্যন্ত দাম হয়েছে।
একুশশো পর্যন্ত দাম হয়েছে। তো বেগুনের আমদানি কিন্তু একটু কমই বাজারে, তারপরও দাম কিন্তু সেই তুলনায় কমই রয়েছে। চব্বিশশো টাকা মন চাইতেছেন আর একুশশো টাকা পর্যন্ত দাম হয়েছে। একেবারে সুন্দর এই বেগুনগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন এইমাত্র ভ্যান গাড়িতে করে এই সবজিগুলো নিয়ে আসছেন, নিয়ে আসছেন পাট শাক, পেঁপে। তো পেঁপের কিন্তু একেবারে দাম নাই বললেই চলে। যারা চাষাবাদ করছেন এই বছর খুবই বেহাল অবস্থা পেঁপে চাষির। তো আজকে বাজারে কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে সবকিছুই জানতে পারবেন এই ভিডিওতে, আমাদের সাথেই থাকুন।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে এই জাতলাউগুলো বিক্রি হয়ে গেছে। তো অনেকগুলো খাঁচা কিনেছেন আর এগুলো এখন গাড়িতে উঠাবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সাজাচ্ছেন গাড়িতে। কোন জায়গায় নিবেন ভাই এগুলা? তো এগুলো ঢাকা চলে যাবে। দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার পুঁই শাক নিয়ে আসছেন কৃষক ভাই। এই যে এক একটা আটিতে রয়েছে এক কেজি করে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই পুঁই শাক কিন্তু আটি হিসেবে বিক্রি হয় না, কেজি হিসেবে বিক্রি হয়। তো প্রতি পাঁচ কেজিতে দাম দর ধরা হয়। আজকে এখন এই বাজার থেকে আমরা জানিয়ে দিব যে কত করে বিক্রি করলেন। কত করে বিক্রি করলেন?
একশো টাকা
একশো টাকা পাঁচ কেজি।
পাঁচ কেজি।
তো একশো টাকা যে দামটা বললেন সেটা কিন্তু প্রতি পাঁচ কেজির দাম। তো কেজি পড়েছে বিশ টাকা কেজি ধরে। দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কিন্তু সকালবেলা এই মাছের বাজারও বসে। আপনারা যারা পাইকারি মাছ কিনতে চান খুবই ভোরে চলে আসতে পারেন সাতপাকিয়ার এই অংশে। তো এখানে দেশি চাষের এবং সামুদ্রিক মাছ কিন্তু পাইকারি বিক্রি করা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার কোয়ালিটির কিন্তু লাল শাক এসেছে বাজারে, একেবারে তরতাজা। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি ভালো হওয়ার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন পাইকার ভাইয়েরা খুবই তাড়াহুড়া করে নিচ্ছেন যা যার মতো দেখে। তো এখন আমরা জানিয়ে দিব এই লাল শাক আজকে এই বাজারে কত করে বিক্রি হচ্ছে। কত করে নিলেন?
একশো তিরিশ টাকা কুড়ি।
একশো ত্রিশ টাকা কুড়ি। তো আগের চাইতে কিন্তু যথেষ্ট ভালো দাম কমেছে এই লাল শাকের। কয়েকদিন আগেও দুইশো টাকা কুড়ি ছিল, দুইশোর উপরে ছিল, আজকে একশো ত্রিশ টাকা কুড়ি হিসেবে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই বৃষ্টিপাতের কারণে এই ধুন্দলের আমদানিও কিন্তু খুবই কম। এখন জেনে নিব যে এই সুন্দর ধুন্দলগুলো আজকে কত করে বিক্রি করলেন। তো বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়ে গেছে?
না ভাই,
তো বিক্রি হয় নাই। এখানে যে পাঁচ কেজি করে উঠাবেন প্রতি ব্যাগে, যাতে করে সকল খুচরা যেই পাইকার ভাইয়ারা রয়েছে খুচরা বিক্রি করেন তারা সহজে নিতে পারেন। তো আজকে কত করে চাইতেছেন দাম?
পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। তো এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি কোয়ালিটি কিন্তু বেশ ভালো এই ধুন্দলের। আর চাচ্ছেন পঁয়ত্রিশ টাকা কেজি ধরে। কত হলে বিক্রি করবেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা হলে বিক্রি করবেন। তো ত্রিশ টাকা হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন এই পাশে কৃষক ভাই খুবই সুন্দর মূলা নিয়ে আসছেন। মূলার এই যে এটা কাঠ বলে আর শাক দুটাই রয়েছে। তো এরকম বিশ আটিতে হয় কুড়ি, এই বাজার কিন্তু কুড়ি হিসেবে দাম দর হয়। এখন এই কৃষক ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে কত করে কুড়ি চাইতেছেন। কত করে কুড়ি চাইতেছেন?
তিনশো টাকা।
তো তিনশো টাকা কুড়ি চাইতেছেন। দাম দর কত হয়েছে এই পর্যন্ত?
দাম আড়াইশো টাকা
আড়াইশো পর্যন্ত হয়েছে। তো এখন কিন্তু বৃষ্টিপাতের কারণে এই মূলার আমদানি ব্যাহত হয়েছে, খুবই স্বল্প পরিমাণে মূলা আসে, সেজন্য দাম একটু বেশি। আমরা যখন শীতকালে চলে যাব, বৃষ্টিপাত হবে না, শীতকালে কিন্তু মূলার আমদানিটা ভালো হয়, তখন কিন্তু দাম কমে যায় অনেক সময়। দর্শক দেখতে পাচ্ছেন আজকে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে খুবই ভালো কোয়ালিটির সিম এসেছে, একেবারে তরতাজা রোগমুক্ত সিম। তো আমরা জেনে নিব মমিন ভাইয়ের কাছ থেকে আজকে এই সিম কত করে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম মমিন ভাই, আজকে সিম কত করে দিচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। সিম একশো দশ টাকা কেজি,
একশো দশ। উনি করলাও নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির করলা। করলা কত করে দিচ্ছেন?
করলা ষাট টাকা কেজি,
করলা আজকে বিক্রি করতেছেন ষাট টাকা কেজি হিসেবে। আর সুস্বাদু সবজি মিষ্টি কুমড়াও রয়েছে, কত করে কেজি দিচ্ছেন?
মিষ্টি কুমড়া চল্লিশ টাকা কেজি।
মিষ্টি কুমড়া বিক্রি করতেছেন চল্লিশ টাকা কেজি দরে। তো দর্শক আজকে কিন্তু লাউয়ের বেশ ভালো আমদানি হয়েছে, আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির লাউ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির লাউ কিন্তু বাজারে নিয়ে আসছেন। অন্য হাটে চাইতে কিন্তু আজকে বেশ ভালো লাউয়ের আমদানি হয়েছে। আজকে জেনে নিব এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে এই লাউগুলো কত করে চাচ্ছেন আর পাইকার ভাইরা কি পরিমাণ দাম করেছে। কত করে চাইতেছেন?
এটা চাইতে সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার, পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস।
কত দাম হয়েছে?
এটা পঁয়ত্রিশশো পর্যন্ত দাম হয়েছে, পঁয়ত্রিশ টাকা পিস,
তো অলরেডি কিন্তু পঁয়ত্রিশ টাকা পিস দাম হয়েছে, দেন নাই। কত হলে বিক্রি করবেন?
চার হাজার।
তো চল্লিশ টাকা পিস হলে এই লাউ দিয়ে দিবেন।
জি,
তো আজকে কিন্তু বেশ ভালো লাউয়ের আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন যে এই লাউগুলা কিন্তু আর আরো বেশ বড় বড়, বড় হলেও কিন্তু একেবারে কচি, দেখতে পাচ্ছেন। আপনারটা কত করে চাইতেছেন?
সাড়ে চার হাজার।
আপনারটাও সাড়ে চার হাজার। তো এটাও সাড়ে চার হাজার চাইতেছেন। আর দাম কত হয়েছে?
দাম হয়েছে পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, এটাও দাম হয়েছে। তো এটাও পঁয়ত্রিশ টাকা পিস দাম হয়েছে। কত হলে দিবেন?
দিব বিয়াল্লিশশো, চার হাজার এর ভিতর।
চার হাজার বিয়াল্লিশশো টাকা শ হলে উনি বিক্রি করবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি করে ডাটা এসেছে, আর ডাটার কোয়ালিটি ভালো, সেজন্য দেখতে পাচ্ছেন ভ্যানের উপর থেকে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। তো এখন এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে ডাটার আমদানি কিন্তু বেশ ভালো, ডাটা কিন্তু বেশ ভালো পরিমাণে উঠে। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন যে ডাটাগুলো নিয়ে এসে স্তূপ করে রাখছেন, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন। তো আজকে জেনে নিব এই ডাটার বোঝাগুলা কত করে বিক্রি করতেছেন। ডাটা বোঝা হিসেবে বিক্রি হয়, প্রতি বোঝাতে একশো পিস, একশো বিশ পিস এরকম আনুমানিক ডাটা থাকে। তো আজকে কত করে ভাই?
পাঁচশো কি জোড়া? তো এই যে এরকম দুইটা আটি পাঁচশো টাকা করে বিক্রি করতেছেন। এখন অন্যান্য সবজির আমদানি খুবই কম, ডাটার আমদানিটা বেশি হলেও অন্য সবজির আমদানি কম হওয়ার কারণে ডাটার দামটা কিন্তু এখন বেশ ভালো। ফেরিঘাট বাজারে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে পাইকাররা এসে মালামাল কিনে নিয়ে যান। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট অটোতে এই মূলা শাকগুলো উঠাচ্ছেন। আমরা এখন জেনে নিব এগুলো কত করে বিক্রি হলো আর এই যে গাড়িতে উঠাচ্ছেন এই মূলা শাকগুলো কোথায় নিয়ে যাবেন। তো এখন গণনা করতেছেন, দেখতে পাচ্ছেন। কত নিলেন?
দুইশো আশি টাকা কুড়ি।
দুইশো আশি টাকা কুড়ি হিসেবে বিক্রি হয়েছে। মূলার আমদানি কম, তাই দামটা একটু এখন বেশি। তো দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দিব করলা, আলু, পেঁয়াজ এবং রসুনের দরদাম। এই পাশে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির করলা কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। দেখে দেখে নেওয়ার সুযোগ রয়েছে, দেখতে পাচ্ছেন, দেখে নিচ্ছেন। কত করে নিলেন?
ষাট টাকা কেজি।
তো করলা আজকে ষাট টাকা কেজি, দাম কমছে তাহলে একটু না?
একটু কমছে।
এই করলার দাম কিন্তু একটু কমেছে। গত হাটে দেখেছি যে এখানে করলা বিক্রি হচ্ছে সত্তর টাকা, বাহাত্তর টাকা, পঁচাত্তর টাকা পর্যন্ত। আর এই পাশে দেখতে পাচ্ছেন কচুরমুখী, যে দেখতে পাচ্ছেন
মুখি বেচা বিশ টাকা।
খুবই চমৎকার কোয়ালিটির কিন্তু এই আহ কচুরমুখী বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি বিশ টাকা।
আর কাঁচামরিচ কত দিচ্ছেন?
কাঁচামরিচ দেড়শো,
কাঁচামরিচ দেড়শো টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর এই পাশে রয়েছে রসুন, দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের রসুন। রসুন কত করে দিচ্ছেন?
রসুন বেচা এটা পঁচাত্তর টাকা,
রসুন বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা কেজি ধরে। দেশি আলু আছে, দেশি আলু কত?
দেশি আলু আড়ে বেচা আছে ছাব্বিশ টাকা,
ছাব্বিশ টাকা কেজি। আর কার্ডিনাল কত দিচ্ছেন?
কারি লাল বেচা আছে ষোলো টাকা।
ষোলো টাকা কেজি। আর এই পাশে আপনাদেরকে দেখাই খুবই সুস্বাদু দেশীয় আলু। দর্শক দেখতে পাচ্ছেন কচুরমুখী
কচু খালি বিশ টাকা, পনেরো টাকা, খুচরা বিশ টাকা।
পনেরো টাকা কেজি আর কি পাইকারি। তো মুখির দাম কিন্তু কমই রয়েছে। এই কোয়ালিটির মুখী আজকে বিক্রি হচ্ছে পনেরো টাকা কেজি ধরে। খুচরাও নিতে পারবেন, খুচরা নিলে বিশ টাকা পড়বে। আর এই পাশে রয়েছে চিচিঙ্গা, আপনাদেরকে দেখাই একেবারে
তুমি কাঁচা নিয়ে কোথায় ঘর কেটে গেছো?
তরতাজা চিচিঙ্গা।
বাজার সারা করবো বললে একবারে
ভাই চিচিঙ্গা কত করে দিচ্ছেন?
চল্লিশ টাকা কেজি, ষোলোশো টাকা মন। তো দর্শক দেখতে পেলাম একেবারে আনকমন, খুবই অল্প সময়ের একটা সবজি, সব সময় কিন্তু পাওয়া যায় না, বছরে একটা সময় পাওয়া যায় নাকি? তো উলকপি আপনারা কি বলেন? বাককচু বলে, আবার উলকচুও বলে। তো আমরা জেনে নিব আজকে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে এই বাককচু বা উলকচু কত করে বিক্রি করতেছেন, কত করে চাইতেছেন? পঞ্চাশ টাকা কেজি ধরে চাইতেছেন। আপনি কত করে বলছেন দাম? বারোশো টাকা মন বলছেন। তো উনি পঞ্চাশ টাকা কেজি চাইতেছেন আর উনি বারোশো টাকা মন। বারোশো টাকা মন হলে কত? তিরিশ টাকা কেজি পড়ে না? তিরিশ টাকা কেজি বলছেন। কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ করে বেচছেন। তো উনি তিরিশ টাকা বলতেছে, বলবোই না। তো দর্শক দেখতে পাচ্ছেন ফেরিঘাট বাজারে কিন্তু এরকম কলা বিক্রি হয়, পাকা পাকা কলা। তো এখন কিন্তু কলার সাইজ ছোট, বড় আছে না? এই যে বড় সাইজেরও আছে। এখানে আছে এক দুই তিন চার, সাড়ে চার হাঁড়ি কলা। পাঁচালি ছিল দুইটা বিক্রি করে দিচ্ছেন। কত করে কাঁদি চাইতেছেন এটা? পনেরো টাকা হালি। পনেরো টাকা হালি হিসেবে বিক্রি হচ্ছে কলা। আর সরবি কলাও রয়েছে, এই যে এটা ওঠানো যাবে না, ভেঙে যাবে। সরবি কত করে দিচ্ছেন? একেবারে ছোট ছোট কিন্তু, তারপর দাম একটু বেশি মনে হয়। দেশি সরবি সেজন্য দাম বেশি। পঁয়ত্রিশ টাকা হালি বিক্রি করতেছেন এটা। দর্শক এখন আমি আছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের সবজির অংশে। তো শাকের অংশ দেখিয়েছি, এখন আপনাদেরকে সবজির অংশ দেখাবো। এই সবজির অংশে কি কি সবজি এসেছে এবং কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের কাঁকরোল এসেছে বাজারে আজকে, কিন্তু ভালো পরিমাণে এই কাঁকরোলের সরবরাহ রয়েছে। আপনাদেরকে দেখাই, এই যে পুরো লাইন জুড়ে রয়েছে এই কাঁকরোল। তো আজকে এই কাঁকরোল কি দরে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব, সেই সাথে অন্যান্য সবজিগুলোর দরদামও জানিয়ে দিব।
আমরা দাম করা সব
কাঁকরোল কত করে দিচ্ছেন ভাই?
কারকল ভাই দিই চল্লিশ টাকা কেজি, দুইশো টাকা পাল্লা।
দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কেজি। তো কাঁকরোলের ভালো সরবরাহ রয়েছে, আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে কিন্তু এই কাঁকরোল সংগ্রহ করতে পারেন, আপনাদের এলাকায় নিয়ে যেতে পারেন। আর এই পাশে রয়েছে শসা, শসার দরদামও কিন্তু কমেছে। আপনাদেরকে এখন জানিয়ে দিব আজকে বাজারে শসা কত করে বিক্রি হচ্ছে। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে শসার কোয়ালিটি, কত চাইতেছেন? বারোশো। দাম কত হয়েছে? এক হাজার। তো বারোশো টাকা মন চাইতেছেন, আর পাইকার এক হাজার টাকা পর্যন্ত দাম করছে আর কি।
আমাদের লস, আমাদের লস হইতাছে, অনেক টাকা খরচ।
লস হইতেছে না? এটা কি আমাদের স্থানীয় নাকি অন্য জায়গা থেকে নিয়ে আসছেন?
স্থানীয়, এটা আমরা নিজে করি।
তো স্থানীয়
এই যে ভাই দুই বিঘা জমি শশা ক্ষেত করছে, এক লক্ষ টাকা খরচ।
দুই বিঘা করছেন।
হ্যাঁ, দুই বিঘা করছে।
তো এগুলো আমাদের শেরপুরেরই, শেরপুরের স্থানীয় শশা।
খুব লস, খুব লস এবার।
আজকে বারোশো টাকা মন চাইতেছেন, এক হাজার টাকা বলতেছে। কয়দিন আগে তো দাম ভালো ছিল, পনেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো ছিল।
তখন তো কম উঠছে, তখন কম উঠছে, তখন উঠছে আপনার এক বস্তা করে, এখন দশ বস্তা করে পনেরো বস্তা উঠতেছে, বাজার কমে গেছে গা। এখন আমাদের লস, খুব লস।
তো দাম কিন্তু কমে গেছে শশার, কৃষকরা লস গুনতেছেন এখন। আর এই পাশে দেখতে পাচ্ছেন ঢেঁড়স। ঢেঁড়স আজকে কত করে দিচ্ছেন চাচা?
ষোলোশো সতেরোশো দাম করতেছে।
ষোলোশো সতেরোশো। আপনি কত চাইতেছেন? তো উনি দুই হাজার টাকা চাইতেছেন মন। এই পাশে কচুরলতি রয়েছে, আপনাদেরকে কচুরলতির দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কচুরলতি কত করে দিচ্ছেন?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। তো পঞ্চাশ টাকা কেজি চাইতেছেন, পাইকার কত বলে?
পাইকারি বেচছি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়েছে আর কি। ওই পাশে রয়েছে ধনিয়া পাতা, পেঁপে। আপনাদেরকে ধনে পাতা পেঁপের দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন ধনে পাতা, খুবই চমৎকার কোয়ালিটির ধনিয়া পাতা। কত করে দিচ্ছেন আজকে? আপনি নিতেছেন
এই করবো, ব্যস্ত আছে, ব্যস্ত আছে।
কত করে ভাই? একশো ষাট টাকা কেজি। বাপরে বাপ, কিছুদিন আগেও তো আশি টাকা কেজি ছিল। দাম এত বেশি কেন? একশো ষাট টাকা কেজি হয়ে গেছে। এই পাশে রয়েছে পেঁপে, আমরা পেঁপের দরদাম জেনে নিব। দেখতে পাচ্ছেন পেঁপে নিয়ে আসছেন। পেঁপে কত করে দিচ্ছেন?
এই পাঁচশো টাকা এমন।
পাঁচশো টাকা মন। দাম একবারে কম না?
দাম একবার কম, মেয়ামতে দাম হয় না। করবো সার মঙ্গা
তো এই পেঁপেগুলো বাজারে নিয়ে আসা যে খরচ, লেবার খরচ, ওটাতে হিমশিম খাচ্ছেন পেঁপে চাষিরা।
খরচা আছে, এখন সার দিয়ে বাদ দিছি না,
সার দেওয়াই বাদ দিয়ে দিচ্ছেন।
তো সাতপাকিয়া ফেরিঘাট বাজারে এটা হচ্ছে সবচেয়ে বড় আড়ত আলু, পেঁয়াজ এবং রসুনের জন্য। বিভিন্ন ধরনের আলু রয়েছে। আজকে আপনাদেরকে এই জাম আলু থেকে সকল ধরনের আলুর দরদাম জানিয়ে দিব। এটা হচ্ছে জাম আলু, দেখতে পাচ্ছেন। কত করে দিচ্ছেন আজকে?
ষাট টাকা,
জাম আলু হচ্ছে ষাট টাকা, দামের পরিবর্তন হয় নাই। আর এ পাশে রয়েছে দেশি আলু, কত করে দিচ্ছেন দেশি?
বত্রিশ টাকা কেজি।
দেশি এটা বত্রিশ, কোয়ালিটি ভালো এটা না, বত্রিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। আর কার্ডিনাল কত করে দিচ্ছেন? সাড়ে পনেরো টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে কার্ডিনাল। আর দেশি এটা কত?
ওটা বিশ টাকা কেজি,
বিশ টাকা। তারপরেরটা
তারপর ওটা বিশ টাকা কেজি,
আর ছোটটা কত দিচ্ছেন?
পোয়াটা বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এটা। আর এ পাশে রয়েছে রসুন, আমরা রসুনের দরদামও আপনাদেরকে জানিয়ে দিব।
ছয়ষট্টি টাকা কেজি।
ছয়ষট্টি টাকা কেজি।
কেজি
তো রসুন বিক্রি হচ্ছে ছয়ষট্টি টাকা কেজি। কয় ধরনের রসুন আছে আপনাদের এখানে?
তিন ধরনের রসুন আছে,
তিন ধরনের। কোনটা কত করে?
এটা ছয়ষট্টি, এটা আছে সত্তর, এটা আশি।
আশি, মানে তিন কোয়ালিটির রসুন রয়েছে। আর দুই কোয়ালিটির রসুন আপনাদেরকে এখন দেখাবো। যে দেখতে পাচ্ছেন রসুন, তো সত্তর রয়েছে, আশি রয়েছে। আর পেঁয়াজ রয়েছে দুই ধরনের, একটা হচ্ছে পাবনার পেঁয়াজ আর একটা হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ। ভাই এটা কি পাবনারটা? পাবনারটা কত করে দিচ্ছেন?
তিনশো বিশ টাকা বললা, তিনশো বিশ।
চৌষট্টি টাকা কেজি, তিনশো বিশ টাকা পাল্লা। আর কুষ্টিয়ার কোনটা ভাই?
কুষ্টিয়া ওই ওটা,
ওই নিচের বস্তা না? কুষ্টিয়ারটা এক টাকা কম কেজিতে।
এই যে ফরিদপুর বাষট্টি টাকা দাম।
আর এটা ফরিদপুরের পেঁয়াজ বাষট্টি টাকা কেজি। তো তিন ধরনের পেঁয়াজ কিন্তু রয়েছে ওনাদের কাছে, কুষ্টিয়া, পাবনা এবং ফরিদপুরের।